হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজকে আমি চলে আসলাম নতুন পর্বে। আজকে আমি আলোচনা করব অধ্যায় বারো অনুশীলনী বারোর একশো একচল্লিশ পৃষ্ঠার তিন চার পাঁচ নম্বর অঙ্ক নিয়ে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবা, আশা করি তোমরা সহজে অঙ্কগুলো বুঝতে পারবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং কমেন্ট করে তোমাদের মতামতগুলো জানাবে। তো আমি যে আজকে তিনটে অঙ্ক আলোচনা করব, তিন চার পাঁচ, এই অঙ্ক তিনটি ছত্রিশশো সাঁইত্রিশ পৃষ্ঠায় যে অঙ্কগুলো নিয়ে আমি আলোচনা করেছিলাম ওই অঙ্কগুলোর মতোই। ছত্রিশশো সাঁইত্রিশ পৃষ্ঠার অঙ্কের ক্লাসগুলো যদি তোমরা করে থাকো তাহলে তোমাদের জন্য বুঝতে আরও সুবিধা হবে। তারপরও আমি বুঝাই দেব, তোমরা মনোযোগ সহকারে দেখবা। আর আমার ক্লাসগুলো যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের অন্য কোথাও পড়া লাগবে না, কারণ আমি অঙ্কগুলো ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে একটার পর এক পৃষ্ঠা অঙ্ক দিয়ে থাকি। আমার অঙ্কগুলো তোমরা একসাথে যদি দেখতে চাও আমার চ্যানেলে প্লে লিস্টে তোমরা গিয়ে দেখতে পাবা। এছাড়াও আমার ভিডিও ডিসক্রিপশানে অঙ্কগুলোর লিঙ্ক দেওয়া থাকে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আমরা অঙ্কগুলো দেখি। প্রথমে বলছে নিচের সালগুলোর ফেব্রুয়ারি মাসে কতদিন ছিল। তো আমরা জানি ফেব্রুয়ারি মাস সাধারণত কত দিনে হয়, আঠাশ দিনে। কিন্তু অধিবর্ষ বলে একটা কথা আছে, সেই অধিবর্ষে উনত্রিশ দিনে মাস হয়। অধিবর্ষ বছরটা কি বলছে, বাংলা ঋতুর বছরের সাথে মিলকরণের জন্য ইংরেজি সালে বেশি ধরা হয়।
একদিন
অর্থাৎ সাধারণত তোমার তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডে।
এক বছর হয়।
তো তোমার এই যে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড চার বছরে গিয়ে দেখা যাচ্ছে যে তোমার তেইশ ঘন্টা প্লাস একটা সময় আসে। আর আমরা জানি চব্বিশ ঘন্টা একদিন, তাহলে চব্বিশ ঘন্টার কাছাকাছি যাওয়া মানে কি একদিনে পরিপূর্ণ হয়ে যাচ্ছে প্রায়। তো ওই জন্য একদিন তোমার বেশি ধরে সেটাকে কি করা হয়, অধিবছর বছরে তিনশো ছেষট্টি দিনে এক বছর হয়। ঠিক আছে, এখন আসি তোমার কোনগুলো অধিবর্ষ, অর্থাৎ উনত্রিশ দিনে মাস হবে কোনগুলো অধিবর্ষ বছরে এমনি সাধারণত আঠাশ দিনে, আর অধিবর্ষ বছরে উনত্রিশ দিনে। তো কোনগুলো অধিবর্ষ বছর সেগুলো আমাদের জানতে হবে। তো যে বছরগুলোকে তোমার চার দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে সেগুলো হচ্ছে অধিবর্ষ বছর। ঠিক আছে, আর যেগুলোকে ভাগ করা যাবে না অর্থাৎ ভাগশেষ হয়ে যাবে সেগুলো হচ্ছে অধিবর্ষ নয়। তাহলে যেগুলো অধিবর্ষ হবে সেগুলো উনত্রিশ, অধিবর্ষ না হলে আঠাশ দিনে। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, যদি এই যে ডাবল শূন্য থাকে শেষে, অর্থাৎ কোনো বছরের শেষে যদি দুইটা শূন্য থাকে তাহলে সেটা চার দ্বারা না চারশো দ্বারা যদি ভাগ হয় তাহলে নিঃশেষে বিভাজ্য হবে, না হলে হবে না। ঠিক আছে, তাহলে শেষে দুইটা শূন্য থাকলে চারশো দ্বারা আর বাকি সবগুলো চার দ্বারা ভাগ হলে যদি ভাগ শেষ যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে কি হবে, অধিবর্ষ হবে, তাহলে উনত্রিশ দিনে মাস হবে। আর যদি ভাগ শেষ থেকে যায় তাহলে অধিবর্ষ নয় আঠাশ দিনে হবে। তো চলো আমরা অঙ্কগুলো ঝটপট করে ফেলি।
তো দেখো শেষে দুটা শূন্য থাকার জন্য আমরা কি করব, চারশো দ্বারা ভাগ করবো, কারণ দুইটা শূন্য থাকলে চারশো দ্বারা ভাগ করতে হয়। তাহলে চারশো দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে কয়টা ঘর আছে, তিনটা। আমরা এখানে তিন ঘর নিব, কিন্তু তিন ঘর নিয়ে দেখছি ছোট হচ্ছে, তাহলে কয় ঘর নিতে হবে, চার ঘর। তাহলে ধরো চার ঘর নিলাম, এখানে শূন্য না, এখানে শূন্য নাই, তাহলে একে তিন দিয়ে যদি গুণ করি আমরা তাহলে তিন চারে কত হয় বারো, আর এখানে দুইটা শূন্য বসে যাবে। তাহলে দেখো নিঃশেষে নিঃশেষে বিভাজ্য, তাহলে এটা কি অধিবর্ষ, তাহলে লিখবো ইহা অধিবর্ষ, অধিবর্ষ। তাহলে কি লিখবো, অতএব ফেব্রুয়ারি মাস কত দিনে হবে, উনত্রিশ দিনে। কারণ আমি বলেছি যদি কি হয় লিপ ইয়ার হয় তাহলে কি হবে, ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে হবে অধিবর্ষ হলে, তাহলে এটা অধিবর্ষ, তাই উনত্রিশ দিনে। এবার এটা দেখি, তাহলে এক ঘর আছে দুই ঘর নিব, কারণ এক ঘর নিলে কম হয়ে যাবে, তাহলে চার চারে হয় ষোলো, তাহলে নয় নামবে, আবার হবে চার দুগুণা আট, এক নামবে, দুই নামবে, এখানে হচ্ছে আবার তিন চারে বারো। তাহলে দেখো ভাগশেষ শূন্য আছে, ভাগশেষ, তাহলে এটাও কি অধিবর্ষ, তাহলে লিখবো যে ইহা অধিবর্ষ, অধিবর্ষ। তাহলে অতএব ফেব্রুয়ারি মাস কত দিনে, উনত্রিশ দিনে। ঠিক আছে, এটা উত্তর। এবার এটা দেখি, তাহলে এবার যদি ভাগ করে রাখে তো কত হয়, চার পাচ্ছে কুড়ি, এক নামবে, দেখো চার দেখে এক ভাগ যাচ্ছে, ভাগ যায় না, তাহলে আমরা আরেকটা ঘর নিব। আর আমরা জানি ভাগের নিয়মে যদি একসঙ্গে দুইটা ঘর নিই, দুইটা ঘর নামাই তাহলে কি হয়, এখানে একটা শূন্য নিতে হয়। তাহলে দেখো চার দুগুণা কত হয় আট, এই যে ভাগশেষ থেকে যাচ্ছে। তাহলে এটা কি অধিবর্ষ না অধিবর্ষ না? তাহলে অধিবর্ষ নয়, আর অধিবর্ষ না হলে ফেব্রুয়ারি মাস কত দিনে হয়, আঠাশ দিনে হয়। তাহলে লিখবো ইহা অধিবর্ষ নয়। তাহলে অতএব বা সুতরাং যাই দাও না কেন ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস কত দিনে, আঠাশ দিনে। এই ছিল আমাদের অঙ্ক তিনটির ফলাফল। তাহলে এটাও ভাগশেষ শূন্য, এটাও ভাগশেষ শূন্য, তাই অধিবর্ষ ছিল, আর ফেব্রুয়ারি মাস হচ্ছে উনত্রিশ দিনে। ঠিক আছে, এটা যেহেতু ভাগশেষ শূন্য না, ভাগশেষ অবশিষ্ট আছে, তাই ইহা কি অধিবর্ষ নয়, আর অধিবর্ষ না হলে মাস হবে আঠাশ দিন। ঠিক আছে, তাহলে অধিবর্ষ না হলে আঠাশ দিনে নর্মালি, আর অধিবর্ষ হলে উনত্রিশ দিনে। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। এবার দেখো পরের চার নম্বর অঙ্ক, দু হাজার ষোলো সালটি অধিবর্ষ ছিল, পহিলা জানুয়ারি দু হাজার ষোলো শুক্রবার হলে একত্রিশে ডিসেম্বর দু হাজার ষোলো কী বার ছিল? তো আমার যে কথাগুলো আমি বলবো সে কথাগুলো তোমরা সব সময় ব্রেনে ধরে নেবা, ব্রেনে রাখার চেষ্টা করবা। ঠিক আছে, যে আমি কি বলছি, ষোলো সালটি অধিবর্ষ ছিল। একটা বিষয় মনে রাখবা যে যে কোনো বছরের প্রথম দিন যে দিন দিয়ে শুরু হয় বছরের শেষটা সে দিন দিয়েই শেষ হয়। কি বললাম? যে কোনো বছরের প্রথম দিন যে বার দিয়ে শুরু হয়, অর্থাৎ যে দিন দিয়ে শুরু হয় শেষ হয় ওই দিন দিয়ে। ধরো যে পঁচিশ সাল শুরু হয়েছিল শনিবার ধরে, কথার কথা বলছি যে শুরু পঁচিশ সাল শুরু হয়েছে শনিবারে, এই পঁচিশ সাল শেষ হবে শনিবার দিয়েই। কি বললাম? যে যে কোনো বছরের অর্থাৎ পঁচিশ সাল যদি শনিবার দিয়ে শুরু হয়ে থাকে তাহলে শেষ হবে শনিবার দিয়ে, বুঝেছ? যে কোনো বছর যে দিন দিয়ে শুরু হবে সে দিন দিয়ে শেষ হবে। কিন্তু বছরটি যদি অধিবর্ষ বছর হয় তাহলে একদিন পিছিয়ে যাবে। কি বললাম? যদি অধিবর্ষ হয় তাহলে একদিন পিছিয়ে যাবে। অর্থাৎ ধরো যে চব্বিশ সালটা অধিবর্ষ ছিল, তাহলে চব্বিশ সাল যদি সোমবার দিয়ে শুরু হয়ে থাকে তাহলে কি বললাম, যে কোনো বছর শেষ হবে কোন বার দিয়ে? ওই বার দিয়েই, তাহলে সোমবারে শেষ হতো। যেহেতু চব্বিশ সালটা অধিবর্ষ ছিল তাই সোমবারে না শেষে কি বারে শেষ হবে? মঙ্গলবারে শেষ হবে। কি বললাম, বুঝেছ? তাহলে যে কোনো বছরের প্রথম দিন যে দিয়ে শুরু হবে, যে দিন দিয়ে শুরু হবে শেষ ওই দিন দিয়ে হবে। কিন্তু লিপ ইয়ার যদি হয় অধিবর্ষ হলে একদিন পিছিয়ে হবে, অর্থাৎ যে দিন দিয়ে শুরু হবে তার একদিন পরে। তাহলে এখানে দু হাজার ষোলো সালটি অধিবর্ষ ছিল বলে দিয়েছে, অধিবর্ষ ছিল। তাহলে পহিলা জানুয়ারি দু হাজার ষোলো শুক্রবার হলে একত্রিশে ডিসেম্বর দু হাজার ষোলো কী বার ছিল? তাহলে যদি অধিবর্ষ না হতো তাহলে শুক্রবারে শুরু হয়েছিল, শুক্রবারে শেষ হতো। যেহেতু অধিবর্ষ ছিল তাই এটা একদিন পিছিয়ে যাবে। তাহলে একত্রিশে ডিসেম্বর কী বার হবে? শনিবার হবে। বুঝেছ? আশা করি তোমরা বুঝে গেছো। আমি শুধু জাস্ট কিভাবে লিখতে হবে লিখে দিই। তাহলে দেখো আমি জাস্ট কথাগুলো তোমাদেরকে লিখিতভাবে দিলাম যে পহেলা জানুয়ারি দু হাজার ষোলো শুক্রবার হলে একত্রিশে ডিসেম্বর দু হাজার ষোলো শনিবার হবে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উত্তর। এখানে একটু ব্যাখ্যা দিবা শুধু, যে কোনো বছরের প্রথম দিন যে বার বা দিন দিয়ে, ঠিক আছে, যে বার বা দিন দিয়ে শুরু হয় বছরটি সেই দিন বা বার দিয়েই শেষ হয়, কিন্তু বছরটি যদি অধিবর্ষ হয় তবে একদিন পিছিয়ে যায়। যেহেতু দু হাজার ষোলো সালটি অধিবর্ষ ছিল তাই একত্রিশে ডিসেম্বর শনিবার ছিল। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝেছো। যদি এত বড় ব্যাখ্যা দিতে সমস্যা হয় সরাসরি উত্তর লিখে দিবা, যে লিখে দিবা যেহেতু বছরটি অধিবর্ষ ছিল তাই একদিন পিছিয়ে শনিবার হবে। ঠিক আছে, এটুকু দিলেও সমস্যা নাই, তবে এভাবে দিলে বেশি ভালো। না যদি পারো মুখস্থ থাকো তাহলে এভাবে দিবা। ঠিক আছে, যেভাবে ছোট করে বললাম যে পহিলা জানুয়ারি দু হাজার ষোলো শুক্রবার হলে একত্রিশে ডিসেম্বর শনিবার হবে বা ছিল।
কারণ বছরটি অধিবর্ষ হওয়ায় একদিন পিছিয়ে যাবে, ঠিক আছে? এভাবে তোমরা দিতে পারো। তবে এই অঙ্ক বড় অঙ্কে দেওয়ার দেবে না, ঠিক আছে? হয়তো সংক্ষিপ্ত বা টিক চিহ্ন এগুলোতে দিতে পারে, সেহেতু বড় প্রশ্নে না দিলে ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। যদি ছোট দেয় দু মার্কের, শুধু এইটুকু লিখবা জাস্ট, ঠিক আছে? যদি ছোট প্রশ্নে দেয় তাহলে এ পর্যন্ত লিখবা, ওকে? এগুলো ব্যাখ্যা দেওয়ার দরকার নাই, ছোট প্রশ্ন হলে এটুকু দিলে যথেষ্ট। আশা করি বুঝেছ। এবার দেখো পাঁচ নাম্বার, নিচের সালগুলো কোন শতাব্দীর, কোন শতাব্দীর বলেছে। তো আমি একশো সাঁইত্রিশ পৃষ্ঠায় এটা বিস্তারিতভাবে সুন্দরভাবে আলোচনা করে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ওখান ওটা যদি দেখো এটা আরও তোমরা তাড়াতাড়ি বুঝতে পারবা, তারপরও আমি বুঝিয়ে দিব। তো বলছে কোন শতাব্দী, তাহলে আমাদের শতাব্দী গণনা শুরু হয়েছিল প্রথম এক সাল থেকে। কত সাল থেকে? এক সাল। আমাদের প্রথম সাল গণনা অর্থাৎ শতাব্দী গণনা শুরু হয়েছিল এক সাল থেকে। আমরা জানি ধারাবাহিক একশো বছরের সময়কে বলি এক শতাব্দী, অর্থাৎ এক সালে যদি শুরু হয় এক শতাব্দী শেষ হবে কত সালে? একশো সালে, ঠিক আছে? একশো এক সালে যদি শতাব্দী দিন গণনা শুরু হয় শতাব্দী, তাহলে একশো বছরে শেষ হবে, কারণ একশো বছরে এক শতাব্দী। একশো থেকে একশো বছরের মধ্যে হচ্ছে এক শতাব্দী, ঠিক আছে? আবার তাহলে একশো এক থেকে দুইশো পর্যন্ত কোন শতাব্দী? দ্বিতীয় শতাব্দী, ঠিক আছে? এভাবে পর্যায়ক্রমে যেতে থাকবে, অর্থাৎ এক থেকে দুশোর মধ্যে যতগুলো বছর আছে সবগুলো পড়বে কোন শতাব্দীতে? দ্বিতীয় শতাব্দীতে। এভাবে যদি আমি বলি উনিশশো পঁচানব্বই থেকে শেষ হবে কোন হয়? উনিশশো একে এটা শুরু, তাহলে শেষ হবে কত? দু হাজার। তাহলে যে বছরে যা শেষ হবে আমরা সেটার শতাব্দী বলবো, যেহেতু দু হাজার সালে শেষ হচ্ছে এটা হবে বিংশ শতাব্দী, ঠিক আছে? যত বছরে যা শেষ হবে তত শতাব্দী বলবো। যেমন দু হাজার বিশ থেকে এখন দু হাজার পঁচিশ চলছে, তাহলে দু হাজার এক থেকে শুরু হয়েছে এখন পঁচিশ চলছে, এটা শেষ হবে কততে? একুশশো সালে যায়। তার মানে আমরা কোন শতাব্দীতে আছি এখন? একাবিংশ শতাব্দীতে আছি, ঠিক আছে? একা বিংশ শতাব্দীতে, ঠিক আছে? তাহলে আমি কি বললাম, যে বছর যা শুরু হবে আর যে বছরে যা শেষ হবে ওই সময়ের মধ্যে যত বছরগুলো থাকবে সে শতাব্দীতে, অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে একুশশো সালের মধ্যে যতগুলো বছর থাকবে সব একুশ শতাব্দীতে। এখন আসি আমরা অঙ্কে। তাহলে এখানে বলছে নিচের সালগুলো কোন শতাব্দীর, তাহলে এখন তোমরা নিজেরা বলো তো, এটা শুরু হয়েছে একশো এক থেকে, এখন আট সাল, শেষ হবে কত সালে? যে দুশো সালে যে, তার মানে দুশো সালে শেষ হলে দুশোটা কি পড়ছে? দ্বিতীয় না, তাহলে দ্বিতীয় শতাব্দী অর্থাৎ দুই শতাব্দী। এটা এক হাজার পনেরো, তার মানে এক হাজার একে শুরু হয়েছে, শেষ হবে কততে? এগারোশোতে যা শেষ হবে, তার মানে এটা কোন শতাব্দী? একাদশ শতাব্দী। এটা দু হাজার একে শুরু হয়েছে, শেষ হবে কততে? দু হাজার একশোতে, তাহলে দু হাজার একশোতে যদি শেষ হয় তাহলে এটা কোন শতাব্দী? আমি একটু আগে বললাম আমরা যে শতাব্দীতে আছি একাবিংশ শতাব্দী। তাহলে তোমরা আসলে বুঝে গেছো এটা দ্বিতীয় শতাব্দী, এটা একাদশ শতাব্দী, আর এটা হচ্ছে একাবিংশ শতাব্দী। কি সহজ না? তো চলো জাস্ট আমি তোমাদের এখন এটা লিখে দিই, তাহলে শেষ। তাহলে দেখো জাস্ট আমি এগুলো লিখে দিলাম, যেগুলো বললাম সেগুলোই লিখলাম যে
এটা দুশো সালে শেষ হবে, তাই দ্বিতীয় শতাব্দী।
এটা এগারোশো সালে শেষ হবে তাই একাদশ শতাব্দী, এটা দু হাজার একশো সালে শেষ হবে অর্থাৎ একুশশো সালে শেষ হবে তাই এটা একাবিংশ শতাব্দী। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো আজকে এ পর্যন্ত ছিল এ পর্বের অঙ্ক। পরবর্তী পর্বে পরবর্তী অঙ্কগুলো নিয়ে দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।